নমস্কার। আজকে মনে হয় আমি ভীষণ জন্মান্তর বিশ্বাস করি। অনেক জন্মের পুণ্য না হলে এই জীবনটা আমি পেতাম না। আমার জীবনটা শুধু আমার জীবন নয়, কজন বলতে পারে যে তার শৈশব থেকে নিয়ে আজকে আমি পর্যন্ত আমি বলতে পারি শুধু যে ভগবানের কাছে যে আমি জীবনে কোনোদিন কিছু চাইবার সুযোগ পেলাম না, যেন নিজে থেকেই যেন আমাকে দিয়ে দিয়েছেন। যেমন আমার ছোটবেলার শৈশব, তেমনি আমার কৈশোর, তেমনি আমার বিবাহিত জীবন, তেমনি আমার মাতৃত্বের জীবন, আবার এখন ঠাকুমা দিদিমা, এ তো আমার ব্যক্তিগত জীবন। কিন্তু তার উপরে এই দেশের এই শ্রদ্ধা ভালোবাসা, এখন যখন আমি নৃত্য করছি না, একটা শিল্পীর জীবনে দেখুন সব থেকে দুঃখের হয় যখন তাদের বয়স হয়ে যায়। আর আজকে আমার যত বয়স হচ্ছে আমি যেন মনে করছি, হে ভগবান, লোকে আমায় এত ভালোবাসে, যারা আমাদের নাচ দেখেনি, যারা এমনকি শঙ্করের নাচও দেখেননি, তারা কেন সেই মেয়েরা, অল্প বয়সী মেয়েরা আজকে তাদের এত ভালোবাসা শ্রদ্ধা। কাজেই আমি জানি না এর জন্যে কি বলবো, আমার ভাগ্য বা আমার শিক্ষা দিয়ে যেভাবে মানুষ হয়েছি, যে দৃষ্টিভঙ্গি নিয়ে, বোধহয় সে সব মিলে আজকে আমাকে এইখানে এনেছে। যে আমি নিজে কিছু করিনি মনে হয়, অথচ আমি সব কিছু পাচ্ছি। ছোটবেলা থেকে অ্যাম্বিশন কাকে বলে জানতাম না। অ্যাম্বিশন বলে একটা কথা আছে না, আমি কোনোদিন অ্যাম্বিশন বলে জানি না। আমার এখনো আমার জীবনে একটা তারার মতো একটা জল জল করে, আর সেই তারাটা আমি সবসময় আমি তারাটার দিকে এগিয়ে গেছি। যদি বলেন ওই তারাটাই আমার অ্যাম্বিশন, যে আমাকে ওইখানে পৌঁছতে হবে, তাহলে সেই, এবং তার পেছনে সব আমার জীবনটা এসেছে। কাজে নৃত্যটা ওই রকম। আমি গ্রামে, আমার বাবার বিরাট ব্যবসা ছিল কলকাতায়, বাবা ছিলেন স্বদেশী পাগল, তিনি অরবিন্দের ভক্ত ছিলেন। তিনি গ্রামে গ্রামে গিয়ে কাঁচের চুড়ি ভেঙেছেন, বলে মা তোমরা কাঁচের চুড়ি পরো না, বিলেতি চুড়ি পরো না। তারা বলেছে রেগে, আমরা কি সোনার চুড়ি দেবে তুমি আমাকে? তো বলে হ্যাঁ, দেশ স্বাধীন হোক, তোমাদের সোনার চুড়ি পরাবো। বাবা আমাদের গ্রামে রেখেছেন, কলকাতায় বিরাট বাড়ি ছিল, কিন্তু গ্রামে রেখেছেন, বলেছেন জন্মভূমির ঘাসেতে না পা দিলে, না পরিচয় না হলে তুমি মাতৃভূমিকে চিনবে না, দেশকে চিনবে না। সত্যি তাই, সেই গ্রামে থেকেই আমি মানুষ হয়েছি, আর এখনো আমি সেই গ্রামেরই মেয়ে, কেন ওইটাই আমার খুঁটি। তো সেখানে তো তখন প্রতি রবিবারে যেতাম, উদয় শঙ্কর ট্যুর করছেন, শো দিচ্ছেন, কি শো দিচ্ছেন তাও জানি না। তারপরে একদিন ওর নৃত্য দেখতে নিমন্ত্রণ করলেন ওখানকার বড় একটা থিয়েটারে। তা আমি দেখলাম, আমি তো ডান্স টান্স কিছুই করি না, দেখলাম, কিন্তু আমি সেটা আজ পর্যন্ত আমি প্রকাশ করতে পারি না যে সেটা কি দেখলাম। একটা এমন একটা অনুভূতি, এমন একটা উপলব্ধি, যেন আমার চারিপাশে একটা ভাইব্রেশন, একটা কিছু। আমি কিছুতেই, আর অতটুকু বয়সে আমার ক্ষমতাও নেই যে সেটাকে আমি চেষ্টা করবো, অ্যানালাইজ করবো যে কি, কিন্তু অদ্ভুত একটা আমার প্রেরণা, একটা ভেতরে যেন। ওই উদয়শঙ্করকে স্টেজে যখন দেখলাম, স্যুট পরা দেখেছি, আর তাকে দেখলাম গন্ধর্ব, তাকে দেখলাম শিব, তাকে দেখলাম একটা গ্রামের ছেলে, দেহাতি ছেলে, মানে এক একটা দেখছি আর যেন মনে হচ্ছে কি দেখছি, ভারতবর্ষকে যেন আমার মনে হয় যেন আমাকে আমার গ্রামে নিয়ে গেছে। এত মানে এক হয়ে গেলাম ওই শো দেখে আর এইসব দেখে। সেই কিন্তু আমি যে কখনো করবো তা ভাবিনি। তোদের বাড়ি প্রায়ই যেতাম যেতাম, একদিন আমাকে বললেন, এই তুই, ওকে আমি আপনি বলে কথা বলতাম, আর শেষ পর্যন্ত জীবনে আপনি বলেই বলেছি, আর উনি আমাকে তুই বলে বলতেন, আর শেষ পর্যন্ত জীবনে তুই বলেই বলেছেন। খুব ভালো লাগতো আমাদের। সব থেকে ব্যথার, সব থেকে দুঃখর যে উদয়শঙ্কর বাঙালি, পশ্চিমবঙ্গে কেন হবে না? আজকে Bengal is suppose to be the cradle of Indian art and culture, এটা তো আমরা সবাই জানি, কলা কুশল যা কিছু সব। আর সেইখানে আজকে আমাকে বলতে পারেন যে আজকে উদয়শঙ্করের নামে একটা মঞ্চ হবে না কেন? কি অভিযোগ, কি উদয়শঙ্করের উপর এত ঘৃণা, এত অবহেলা কেন? আজকে আমার 250 260টি ইনস্ট্রুমেন্ট পচে গলে ভেঙে গেল, আমি সেগুলো দিয়ে দিলাম বাইরে, কলকাতার পশ্চিমবঙ্গের বাইরে চলে গেল। দেখুন, এর তো আমি তো কিছু বুঝি না, শুধু আমার অভিমান, আমার দুঃখ, শুধু আমি বাঙালি, আমি ছেড়ে যেতে পারি না। আজকে আমার এখনো ঘর নেই যে আমি ছেলে মেয়েদের শেখাবো। আমার 500 মেয়ে স্টুডেন্ট ছিল, এখন সমস্ত স্টুডেন্ট আমি বন্ধ করে দিয়েছি। কতদিন বাঁচবো? এই যে মূল্যবোধ জীবনের, যদি মূল্যবোধ না থাকলে আমরা কি করলাম?